TikTok নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? হয়তো কোনো ভাইরাল ড্যান্স, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। এটা এখন প্রযুক্তি, কালচার, এমনকি ক্ষমতার এক বিশাল লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। তো চলুন, আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। 1 বিলিয়ন সংখ্যাটা একবার ভেবে দেখুন তো, 100 কোটি। মাত্র 4 বছরেরও কম সময়ে TikTok এই অবিশ্বাস্য মাইল ফলক ছুঁয়েছে। মানে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবের মতো বড় বড় প্ল্যাটফর্মগুলো কিন্তু এত কম সময়ে এতটা পথ পাড়ি দিতে পারেনি। এটা এক কথায় একটা অবিশ্বাস্য সাফল্য। আসলে TikTok এখন আর শুধু একটা অ্যাপ নেই, বুঝলেন? এটা হয়ে উঠেছে একটা গ্লোবাল কালচার মেশিন, মানে একটা বৈশ্বিক সাংস্কৃতিক শক্তি, যা একরকম ঠিক করে দিচ্ছে কোন গানটা এখন হিট হবে, কোন ফ্যাশনটা ট্রেন্ডিং হবে বা কোন টপিক নিয়ে সবাই কথা বলবে। এর প্রভাবকে এখন আর কোনোভাবেই পাশ কাটিয়ে যাওয়ার উপায় নেই।
তাহলে প্রশ্নটা হলো, কেন বিভিন্ন দেশের সরকারগুলো এই অ্যাপটাকে ব্যান করতে চাইছে? মানে একটা সাধারণ বিনোদনের অ্যাপ কিভাবে এটা সারা বিশ্বের বড় বড় সরকারগুলোর জন্যে এমন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো? চলুন, রহস্যটা একটু খতিয়ে দেখা যাক।
TikTok এর এই যে রকেট গতির উত্থান, এর পেছনে আসল ম্যাজিকটা কি? ওয়েল, উত্তরটা লুকিয়ে আছে এর এক যুগান্তকারী অ্যালগোরিথমের ভেতরে। TikTok এর সাফল্যের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে এই ফর you page. এটা আসলে একটা হাইপার পার্সোনালাইজড ভিডিও ফিড। এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এতটাই শক্তিশালী যে এটা আমাদের পছন্দ অপছন্দগুলো বলা যায় আমাদের নিজেদের চেয়েও ভালো বুঝতে পারে। আর তার ফল, ঘন্টার পর ঘন্টা ধরে স্ক্রল করার একটা অফুরন্ত নেশা, যা থেকে বের হওয়াটা বেশ কঠিন।
দেখুন, ফেসবুক বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলো কিভাবে কাজ করে। ওরা চলে সোশ্যাল গ্রাফের ওপর, মানে কে কার বন্ধু, কে কাকে ফলো করে, তার উপর ভিত্তি করে কন্টেন্ট দেখায়। কিন্তু TikTok পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। এটা চলে ইন্টারেস্ট গ্রাফ দিয়ে, মানে কার কিসে আগ্রহ সেটার উপর ভিত্তি করে কন্টেন্ট দেখায়। কে তৈরি করেছে সেটা বড় কথা নয়। এই ছোট্ট একটা পার্থক্যই কিন্তু সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় একটা বিপ্লব এনে দিয়েছে।
আচ্ছা, এবার একটু টাইমলাইনে ফেরা যাক। কিভাবে এই অ্যাপটা এত দ্রুত বিশ্বজুড়ে একটা দৈত্যাকার প্ল্যাটফর্মে পরিণত হল, সেই গল্পটা একটু দেখা যাক।
ভাবা যায়, 2016 সালে চীনে এর যাত্রা শুরু হয়েছিল ডোইন নামে। আর ঠিক 5 বছরের মাথায় 2021 সালে এটা গুগলের মতো কোম্পানিকে পেছনে ফেলে দিয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট হয়ে গেল। মানে এই উত্থানের গতিটা সত্যি অবিশ্বাস্য।
TikTok কিন্তু শুধু একটা অ্যাপ হয়েই থেমে থাকেনি, এটা এখন গ্লোবাল কালচারকে নতুন করে রূপ দিচ্ছে। মিউজিক থেকে শুরু করে মার্কেটিং, সবকিছুতেই এর বিশাল ছাপ দেখা যায়।
এর প্রভাবটা যে ঠিক কতটা গভীর, সেটা এই উদাহরণগুলো দেখলেই বোঝা যায়। আচ্ছা, একবার ভাবুন তো, 43 বছরের পুরনো একটা গান হঠাৎ করে আবার মিউজিক চার্টে শীর্ষে চলে এলো। বা ধরুন, #BookTok নামে একটা হ্যাশট্যাগের কারণে বইয়ের দোকানে লম্বা লাইন পড়ে যাচ্ছে। এগুলোই হলো the TikTok এফেক্টের আসল জাদু।
তবে এই চোখ ধাঁধানো সাফল্যের পেছনে কিন্তু একটা অন্ধকার দিকও আছে। ধীরে ধীরে নানা বিতর্ক আর উদ্বেগ মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে। চলুন এবার সেই দিকটা একটু দেখি।
এই প্ল্যাটফর্মের ডিজাইনটা এমনভাবে করা যে ব্যবহারকারীরা প্রায় স্ক্রল করতে করতে সময়ের হিসেবই হারিয়ে ফেলেন, আর এর প্রভাবটা সবচেয়ে বেশি পড়ছে তরুণদের ওপর। তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে, যেমন ধরুন মনোযোগ কমে যাওয়া বা হঠাৎ করে কোনো ক্ষতিকর কন্টেন্টের সামনে চলে আসা। শুধু মানসিক স্বাস্থ্যই নয়, সমস্যা আরও আছে। ভুল তথ্য ছড়ানো, মারাত্মক সব ভাইরাল চ্যালেঞ্জ, এমনকি চরমপন্থী গোষ্ঠীগুলোর প্রচারণার জন্য এই প্ল্যাটফর্মকে ব্যবহার করা হয়েছে। আর এর সাথে তো সেন্সরশিপের অভিযোগও আছেই।
আর এই সব কিছুর মূলে রয়েছে একটা কানেকশন, যা TikTok কে সোজা একটা ভূ রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
বিতর্কের একেবারে মূলে আছে একটাই ফ্যাক্ট। TikTok এর মালিক হল বাইটড্যান্স, যেটা বেইজিং ভিত্তিক একটা টেক জায়ান্ট। আর এই একটা তথ্যই বিশ্বজুড়ে জাতীয় নিরাপত্তার একটা বিশাল প্রশ্ন তুলে দিয়েছে। এই বিতর্কটার আসলে দুটো দিকই বেশ শক্তিশালী। একদিকে আমেরিকার মতো দেশগুলোর ভয় হল, চীনের একটা আইন আছে যেটা বাইটডান্সকে বাধ্য করতে পারে ব্যবহারকারীদের ডেটা সরকারের হাতে তুলে দিতে। অন্যদিকে TikTok বলছে, আরে না, আমরা প্রজেক্ট টেক্সাস নামে $1.5 বিলিয়ন একটা প্রজেক্ট করছি। এর মাধ্যমে আমেরিকান ব্যবহারকারীদের সব ডেটা আমেরিকাতেই থাকবে, আর অরাকেলের মতো একটা আমেরিকান কোম্পানি সেটা দেখভাল করবে।
তো এই বিতর্কের ফল কি হল? বিশ্বজুড়ে সরকারগুলো বেশ কিছু কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে।
যেমন ধরুন, ভারত তো 2020 সালেই অ্যাপটা পুরোপুরি ব্যান করে দিয়েছে। আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এরা সবাই সরকারি ডিভাইসগুলোতে TikTok নিষিদ্ধ করেছে। আর এখন তো আমেরিকা এমন একটা আইনই পাস করে ফেলেছে যা বাইটড্যান্সকে বাধ্য করছে হয় তাদের আমেরিকান অংশটা বিক্রি করে দিতে, নয়তো পুরোপুরি ব্যান হয়ে যেতে।
কিন্তু এখানে একটা অন্য চিন্তার বিষয়ও আছে। Computer security specialist Bruce Snyder একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলছেন, সমস্যাটা আসলে শুধু মালিকানার নয়। 2016 সালে রাশিয়া তো ফেসবুক ব্যবহার করে নির্বাচনে প্রভাব ফেলেছিল। তার জন্য তো তাদের ফেসবুকের মালিক হতে হয়নি। তার মানে বিদেশি শক্তি চাইলে যে কোনো প্ল্যাটফর্মকেই ব্যবহার করতে পারে।
আর এখানেই আমরা একটা বিশাল প্রশ্নের সামনে এসে দাঁড়াই। আজকের এই কানেক্টেড বিশ্বে একটা অ্যাপকে কি তার উৎপত্তিস্থল থেকে আসলেই পুরোপুরি আলাদা করা সম্ভব? এই একটা প্রশ্নের উত্তরের ওপরেই হয়তো নির্ভর করছে শুধু TikTok এর ভবিষ্যৎ নয়, বরং বিশ্বজুড়ে প্রযুক্তিকে নিয়ন্ত্রণের আগামী দিনের পথ চলা।